সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের চৌত্রিশ পেজের ছকের সমাধান করে দিচ্ছি। তো চলো শুরু করা যাক। এখানে তোমাদের অ্যাক্টিভিটি হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ। বলছে দল বা জোড়ায় ভাগ হয়ে গল্পটি থেকে অ্যাজেক্টিভগুলো শনাক্ত করো এবং অ্যাজেক্টিভগুলো কি বা কাকে বর্ণনা করছে তা লেখো। বোঝার সুবিধার্থে একটা করে দেওয়া হলো। তো এটা এখন আমরা করব। তো এখানে বিগ মানে হচ্ছে বড়, এটা ব্যাঙটির আকার বর্ণনা করে। Describes the size of the frog. Small এটা ছোট, এটা কি করে যে describes the size of the pond, পুকুরের সাইজ বর্ণনা করে। এরপরে তিন নাম্বার বিগেস্ট, এটা হচ্ছে সর্ববৃহৎ, Describes the size of the frog, এটি ব্যাঙের বর্ণ আকার বর্ণনা করে। চার নাম্বার বিগার, এটা হচ্ছে অধিকতর বড়, Describes the frog that he is bigger than any one, ব্যাঙটিকে বর্ণনা করে যে সে যে কারো চেয়ে অধিকতর বড়। পাঁচ নাম্বার হিউজ মানে হচ্ছে বিশাল, এটাও অ্যাডজেক্টিভ। তো এটার বর্ণনাটা হচ্ছে describes the size of the of the ox, ষাঁড়টির আকার বর্ণনা করে। এরপরে ছয় নাম্বার ডিপ মানে হচ্ছে গভীর, Describes the state of the breath, শ্বাসের অবস্থার বর্ণনা করে। তারপরে সাত নম্বর ইউজুয়াল মানে হচ্ছে স্বাভাবিক, Describes the normal size of the frog, এটা ব্যাঙের স্বাভাবিক আকার বর্ণনা করে। আট নাম্বার লার্জার মানে হচ্ছে অধিকতর বড়, Describe the state of the frog, ব্যাঙের অবস্থা বর্ণনা করে। এরপরে নয় নম্বর ফিউরিয়াস মানে হচ্ছে ক্রুদ্ধ, Describes the anger anger level of the frog, ব্যাঙের রাগের মাত্রা বর্ণনা করে। তারপরে দশ নম্বর এনরমাস মানে হচ্ছে বিশাল, Describes the state or quality of the breath, শ্বাসের অবস্থা বা প্রকৃতি বর্ণনা করে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।